পার্টি ওয়্যার একটা কালেকশন লাগবে, খুবই আকর্ষণীয় আর খুবই বাজেট ফ্রেন্ডলি। আমার কাছে কেন জানি না সবার খুব ডিমান্ড থাকে যে পিয়ালিদি এই পার্টি ওয়্যার কালেকশন দাও, এই সিল্কের কালেকশন দাও। তো দেখো পার্টি ওয়্যার কালেকশন প্রচুর আনা হচ্ছে কম বেশি, তাই তো দোকানেও প্রচুর দেওয়া হচ্ছে। আজকে যে কালেকশনটা আমি পরে আছি সেই কালেকশনটাও কিন্তু দোকানেও দেওয়া রয়েছে, আর তাছাড়া আমি কিন্তু তোমাদের জন্য অনলাইনে নিয়েও এসেছি।
H D F C Bank Smart Hub व्यापार पर तीन सौ अस्सी रुपये प्राप्त हुए।
এবার একটা কথা বলি, আজকে যে কালেকশনটা রয়েছে এই কালেকশনটা কিন্তু টোটালি রয়েছে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, ঠিক আছে? ক্লোজলি দেখাবি পুরো বডিতে যে এই যে কাজগুলো, এর মধ্যে কিন্তু হালকা তোমাদের সিকোয়েন্সের উইভিং করা আছে, একদম প্লেন না কিন্তু, কিন্তু দুটো পার এক্সট্রা তোমাদের লেস বসানো রয়েছে। জাস্ট দেখে নাও শাড়িটার কোয়ালিটি একদমই আলাদা, মানে আলাদাই কোয়ালিটি আছে। ফ্রেন্ডলি কাপড় নয় কিন্তু, এটা ফ্রেন্ডলি কাপড় ভাববে না, আলাদা একটা কোয়ালিটি আছে। তুমি শাড়িটা যেভাবে খুশি পরো না কেন সেইভাবেই তোমাকে ভালো লাগবে, এইটুকু আমি বলতে পারি। শাড়িটার দাম কিন্তু বেশি না, কিন্তু শাড়িটার সাথে তোমাদের একটা সারপ্রাইজ জিনিস রয়েছে। কি জিনিস আছে আমি তোমাদের দেখাচ্ছি, তার আগেই বলে দিই। আজকে শাড়িটা বুকিং করতে হলে তোমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর আজকের এই এত সুন্দর কালেকশনটা নিয়ে নেবে। কালেকশন এখন প্রচুর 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 পরিমাণে আমাদের শপে ভিজিট করলে দেখতে পাবে, হয়তো লাইভে বা ভিডিওতে আমি অত দিতে পারছি না, because দেখো একটা দিনে এত শাড়ি ভিডিও আমার ইম্পসিবল দেওয়া। তো সেই কারণে দোকানে চলে এসো, দোকানে প্রচুর কালেকশন রয়েছে, কত দাম থেকে রয়েছে সেটাও আমি পরে বলে দেবো। আজকে বলছি না, আজকে শুধু কালেকশনে ফোকাস করছি। ফার্স্ট অফ অল এই শাড়ির সাথে তোমরা একটা এক্সট্রা ব্লাউজ পাচ্ছ, ঠিক আছে? পুরো ব্লাউজটা কিন্তু তোমাদের এরকম উইভিং করা থাকবে, দেখিয়ে দিলাম। এর সাথে আরেকটা জিনিসও রয়েছে, একটু হেল্প করতে আমাকে। এর সাথে আরেকটা জিনিসও রয়েছে, জাস্ট এই যে আমি কোমর বিচে পরি না, তো এই জন্য আমি আর পরিনি, জাস্ট দেখে নাও। এরকম সুন্দরভাবে তোমরা একটা এক্সট্রা বর্ডার পাচ্ছ ব্লাউজের সাথে। তো ব্লাউজ উইথ তোমরা শাড়ি, মানে দুটো একসাথে পরতে পারবে। তাছাড়া যদি ভাবো যে না আমি ব্লাউজটা ক্যারি করবো না, আমার মতো সিম্পল ব্লাউজ দিয়ে পরতে চাও, সেটাও পরতে পারো। এক্সট্রা তোমরা এই বর্ডারটাও নিতে পারো, ভীষণ সুন্দর ক্লাসি লুক লাগবে, ঠিক আছে? চলো এবার শাড়িটায় ফোকাস করি। আজকে আমার শাড়িটা ফার্স্টে আমি কালারটা পরে রয়েছে সেটা হলো রেড কালার। আবার বলে দিই, শাড়িতে কিন্তু টোটালি বডিতে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ওকে? তার সাথে তোমাদের পার্ট এক্সট্রা পার্ট দেওয়া রয়েছে। এই শাড়িটা কিন্তু দূর থেকে প্লেন লাগবে, বাট একদম কাজ করা রয়েছে। এবার আমি আজকে যে কটা কালার দেখাবো, আমার মনে হয় আমি সেই কটা কালারই তোমরা খুবই সুন্দরভাবে পাবে, ঠিক আছে? খুবই সুন্দর লাগবে তোমাদের, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, জাস্ট মানে আমি মানে কোনটা আজকে পরবো আমি খুব কনফিউজড ছিলাম, জানো তো কেন বলো তো? কারণ আমার এই যে কালারটা পরিমাণে আমার ভীষণ ভালো লেগেছিল, বাট এই কালারটার মধ্যে একটাই প্রবলেম, সেটা হলো আমার এই সেম ব্লাউজ পিস কিছু ছিল না, ঠিক আছে? আমার কাছে যে ব্লাউজটা ছিল সেটা রয়্যাল ব্লু কালারের, তো এটার সাথে ম্যাচিং হচ্ছিল না, সো that আমি পরতে পারিনি। কালার অপশনটা জাস্ট দেখে নেবে, একদম মিড নাইট ব্লু উইথ তোমাদের কন্ট্রাস্ট যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এর সাথেও তোমরা সেম ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর। আমি এক হাতে ব্লাউজ পিস দেখাতে পারছি না, এক্সট্রা তোমরা বর্ডারও পাচ্ছ, ঠিক আছে? এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই কফি পার্পল কালার। আর মানে কি বলবো, আজকের কালেকশনটা শুধু দেখাতে ইচ্ছে করছে, কিছু বলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধু দেখিয়েই যায়, ঠিক আছে? এইসব কালেকশন মনে হচ্ছে যদি আমি সত্যি বলছি, আমি যদি খুব একটু সময় বেশি পেতাম, আমার মনে হচ্ছে আমি সবকটা কালার যদি তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাতাম তাহলে খুব ভালো হতো। তুই দেখা ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজটা, ঠিক আছে? এই যাচ্ছে ব্লাউজটা, তার সাথে তোমাদের শাড়িটা যাচ্ছে উইথ তোমাদের এক্সট্রা তোমাদের বর্ডার দেওয়া আছে, যেটা আমি দেখিয়েছিলাম, সেম পাবে। তোমরা যেরকম খুশি ক্যারি করো, শাড়িটা তোমাদের কথা শুনবে, এইটুকু আমি বলতে পারি। কেন বলো তো? তোমরা যদি শাড়িটা ভাবো যে আমার খুব জলদি বাজি একটা শাড়ি পরবো, পিন করবো, বাস এরকম এরকম করে নেবে, পিন হয়ে যাবে। কারণ শাড়িটা খুবই মানে সফটি একটা কালেকশন, আলাদা কোয়ালিটি যাচ্ছে, মানে খুবই সুন্দর, ঠিক আছে? চলো next colour, bottle green colour. শাড়িটার দাম শোনার পর রীতিমতো ঘাবড়ে যাবে, শাড়িটা অনেক অনেক কম দাম, বাট এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে? আবার বলে দিই, এটা কিন্তু ফেন্ডি কালেকশন নয়, ফেন্ডি কালেকশন আলাদা, এটা কালেকশনটা আলাদা, একদমই ডিফারেন্ট রয়েছে। সেম তোমরা এটারও ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিসটা যে শুধু সামনে কাজ সেটা না, ব্লাউজ পিসে কিন্তু ব্যাক পোর্শনও তোমাদের এইরকমই কাজ যাচ্ছে, পুরো বডিতে কাজ যাচ্ছে, সিকোয়েন্স অ্যান্ড জারি দুটোরই কাজ যাবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। কালার অপশনটা জাস্ট দেখো, আমি বললাম না আজকে যে কটা কালার দেখাবো সে কটাই কালারই তোমাদের বড্ড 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 বেশি ভালো লাগবে। তো জলদি জলদি বুকিং করো। আমাদের দোকানের মেয়েরা লিটারেলি সব পাগল হয়ে গেছে, দিদির কালারটা নেবো নাহলে এই কালারটা নেবো, সব গায়ে ফেলে ফেলে দেখছে। সেটার ভিডিও দিলাম না, তোমাদের শুধু শাড়ির ভিডিও দিলাম, নাহলে তোমরা ভাববে যে এই রে আমাদের দোকানের মেয়েরাই মনে হয় সব নিয়ে নিচ্ছে, সেটা আমি করতে দিই কখনো বলো? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই hot pink colour, hot pink কালারের মধ্যে চলে যাচ্ছে, সেম কাজ যাচ্ছে, শুধুমাত্র তোমাদের কালার অপশন যাচ্ছে। সো আজ এটা হলো last colour. S S now booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যান্ড পেয়ে যাও। This the last option, this the blouse piece. Blouse piece ready করা রয়েছে, তোমরা ভালো করে সুন্দর করে বানিয়ে পড়তে পারো। এস এস নিয়ে বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যান্ড পেয়ে যাও। শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে ওয়ান জিরো নাইন জিরো, হাজার নব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, মানে one zero nine zero free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ, আর কিচ্ছু চাই না, শুধু শাড়িটা চাই। জলদি জলদি বুকিং করে ফেলো।